হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একটা নকশি পিঠার খুবই সিম্পল একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা খুবই সহজ, যারা কোনোদিনও নকশি পিঠা তৈরি করেনি তারাও খুবই অনায়াসে বানিয়ে ফেলতে পারবে আর কম সময়ে অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে ফেলা যায়। আজকের এই পিঠার ডিজাইনটা কেমন করে বানালাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি, আর পানিটা যখন ফুটে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখানে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি আর মিনিট দুয়েক এভাবেই লো আঁচে এটাকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর এটাকে একটা ডো তৈরি করে নেব। এই তো আমরা রুটি তৈরি করি যেভাবে সেভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটু ডো নিয়ে একটা রুটি তৈরি করে তারপরে একটা যে কোনো জারের মুখ দিয়ে আপনারা কেটে নিতে পারেন অথবা আমার মতো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে এভাবে তৈরি করছি খুব সহজভাবে, বেলুন দিয়ে বেলতেও হয় না এভাবে তৈরি করলে। কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। এখন ডিজাইনটা করে নেব। একটা বোতলের মুখ দিয়ে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। অবশ্যই তার আগে কিন্তু এটাতে একটু তেল মেখে নেবেন, তাহলে ডিজাইনটা স্মুথলি করা যাবে। আর ডিজাইনটা কেমন করে করছি সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটা ভি শেপের টিন কাটার দিয়ে চারপাশে ডিজাইনটা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ভি শেপের টিন কাটার না থাকে তাহলে আমার মতো এই যে কয়েলের একটা স্ট্যান্ড দিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। কয়েলের স্ট্যান্ডটা একটু বাঁকা করে নিলেই হয়ে যাবে। তো এই তো আমার একটা পিঠা হয়ে গেছে। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা কিন্তু একদমই ইজি। অবশ্যই প্রত্যেকটা পিঠা তৈরি করার আগে টিনে এবং আটার ডোয়ের উপরে তেল মেখে নিতে হবে। তো সবগুলো একই পদ্ধতিতে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনটাও তৈরি করে নিতে পারেন, আমার চ্যানেলে আরও ডিজাইন দেওয়া আছে, সেগুলোও চাইলে দেখে আসতে পারেন। তো একই পদ্ধতিতে সবগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ দারুণ লাগে। তো পিঠাগুলো তৈরি করার পরে এখন দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এটাকে ভাজতে হবে, তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এটা ভাজার সময় একেবারে হালকা হিটেই ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে।
এভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। একদম মিডিয়াম টু লো হিটে রেখে এটা ভেজে নেবেন। যখন দেখবেন এটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে এরকম, এটাকে একবার তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দুইবার ভাজলে বেশি ভালো হয়, সেজন্য আমি এটাকে দুবার ভেজে নেব। আর ভাজার মাঝখানে অবশ্যই আধা ঘন্টা থেকে এক ঘন্টা গ্যাপ দিতে হবে। পিঠাগুলো যখন সম্পূর্ণ পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই আবার কিন্তু দ্বিতীয়বারের মতো ভেজে নিতে হবে। দ্বিতীয়বার ভাজার সময় চুলার হিটটা একদম লো হিটে থাকবে। আর দ্বিতীয়বার ভাজার সময় কিন্তু বেশি টাইম লাগে না, জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। তো এরকম কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি একটু কালার করতে পারেন, তবে আমার পিঠাটা হয়ে গেছে, আমি এভাবেই তুলে নিচ্ছি। তো এই যে দেখুন পিঠাগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এটা গুড়ের বা চিনির শিরায় ডোবাতে হবে। আমি এখানে প্রায় হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি মিশিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারেন। আর ওয়ান থার্ড কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা একেবারে ঘন করে ফেলা যাবে না। এই যে একতার দুতারের কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু আঠালো হলেই হবে। তো এভাবে একটু জাল করে নিয়েছি। আর যখন এটা সম্পূর্ণ গলে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে, তো এখন এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে উল্টে পাল্টে দু থেকে তিনবার উল্টে পাল্টে নেবেন, তাহলেই হয়ে যাবে। বেশিক্ষণ এটাতে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এই তো এভাবে এক দুবার উল্টে পাল্টে এটাকে তুলে নিচ্ছি। এখন শিরাটা ঝরিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখন ঠান্ডা করার পরে এটার কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যায়। আর দেখতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট লাগছে আর সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু একদম মুড়ির মতো মুচমুচে হয়, খেতেও বেশ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।